কুষ্টিয়ার দৌলতপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করায় নীরব হোসেন রাব্বী নামের এক যুবককে ছাত্রলীগের নেতাকর্মীরা হত্যা করে। হত্যার প্রতিবাদ ও জড়িতদের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ২১ সেপ্টেম্বর শনিবার সকাল ১১টার দিকে হোগলবড়িয়া ইউনিয়নের সোনাইকুন্ডি উত্তরপাড়ায় নিহত রাব্বির বাড়ির সামনে এলাকাবাসী মানববন্ধন করে। মানববন্ধনে বক্তব্য রাখেন নুরুজ্জামান বিশ্বাস ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ ইমদাদুল হক, জিয়াউল হক জিয়া সহ নিহতের বাবা মোসলেম আলী, মা অলকা ইয়াসমিন।
মাইরিছে তাদের আমি বিচার চাই।
এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা হত্যার সঙ্গে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
উল্লেখ্য, গত ৩০ আগস্ট ১৯ বছর বয়সের নীরব হোসেন রাব্বিকে হত্যা করা হয়। তারই পরিপ্রেক্ষিতে নিহতের চাচা শফিকুল ইসলাম ৫ সেপ্টেম্বর দৌলতপুর থানায় একটি মামলা দায়ের করেন। এ ঘটনায় পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। Rakibuzzaman Tushar, desk report, Kushtiar Shomoy.